নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কয়েকদিন আপনাদেরকে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার একটু সমস্যা ছিল, কারণ ছেলে যেহেতু নতুন ক্লাসে উঠেছে, তো সেজন্য সমস্ত কিছু নিজের হাতে যখন একা একা সামলাতে হয়েছে বা নতুন নতুন তো একটু সেটেল হতে টাইমই লাগে, তো সেজন্য আমার ভিডিও শর্ট আপলোড করতে আমি পারিনি। তো এবার আমি চেষ্টা করব কন্টিনিউ করার এবং নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এবার আমি বাজার থেকে লাউ নিয়ে এসেছিলাম, তো সেটা আমি বটিতে কাটতে বসে গেছি, কারণ অনেক দিন বটিতে আমার কাটা হয় না, তো সেই জন্য আমি বটিতেই আজকে আমি সবজিগুলো বানাচ্ছি। কারণ বাড়ি থেকে আসার পর বটিতে একেবারেই কাটা হয় না, তো ভাবলাম একেবারে বটিতে না কাটলে এক একবার তো হাত তো একেবারে বসেই যাবে, তো সেই জন্য একটা নতুন বটিও কিনে ফেললাম এবং সেখানে আমি আর মাঝে মাঝে সবজি কাটতেও বসে পড়ি। তো এখানে দেখুন আমি নিয়েছি পটল, পটলগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর বেগুনটাকে আমি এখানে কেটে নিচ্ছি। বেগুন কাটতে গিয়ে দেখি বাপরে একটা বড় পোকা, তো পোকাটাকে ফেলে দিয়েই বাকি ভালো অংশটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে দুটো আমি বোয়াল মাছের চাকা নিয়ে এসেছিলাম, তো বড় সাইজেরই ছিল। তো বোয়াল মাছগুলোকে নুন আর এখানে হলুদ আর একটু তেল আমি মাখিয়ে দেব, কারণ বোয়াল মাছের যে চামড়াটা আছে বা স্কিনটা আছে ওটা কিন্তু খুব ফাটতে থাকে, আর ওটা ফাটতে থাকলে কিন্তু চারিদিকে কিন্তু মাছগুলোতে এবার নুন হলুদ মাখিয়ে আমি এখানে একটা দেখুন নারকেল, এই নারকেলটা কিন্তু শুকনো নারকেল, এটাকে আমি বাজার থেকে নিয়ে এসেছি। তো আজকাল আমি এই রকমই নিয়ে আসি, তো যখন যেটা ইচ্ছে হয় সেটা। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কিন্তু কেটে রাখা লাউগুলোকে তুলে দিয়েছি। তো লাউগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, তো লাউগুলো এইভাবে সরু সরু করে তো কেটেছি, তো এটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার লাউয়ের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো লাউয়ের মধ্যে লবণ আমি বললাম অল্প, কিন্তু অন্যমনস্ক হয়ে আমি দুবারই লবণ অ্যাড করে দিয়েছি, তো তাই একটু লবণ বেশি হয়ে গেছিলো। তো আপনারা সেই ভুলটা করবেন না। আর লাউটা কিন্তু দেখতে যতটা কাঁচা অবস্থায় বেশি মনে হয়, যখন রান্নার শেষে এটা একেবারে অল্প হয়ে যায়, তাই দেখে শুনে নুনটা ব্যবহার করবেন। এবং হলুদ দিয়ে আমি ওটাকে ঢাকা দিয়ে এক সাইড ঢাকা দিয়ে অন্যদিকে আমি এটাকে রান্না হতে দেব। এরপর আমি একটা ফ্রাইং প্যানে তেল গরম করে ওর মধ্যে বোয়াল মাছের চাকাগুলো আর একটা কাতলা মাছের মাথা যেটা নিয়েছিলাম সেটা আমি ভাজতে দিয়ে দেব। আর এখানে আমি ফ্রাইং প্যান কেন ব্যবহার করছি, কারণ ফ্রাইং প্যানে যে স্পেসটা আমি পাবো সেটা কিন্তু কড়াইয়ের মধ্যে সেই জায়গাটা আমি পাবো না, তাই কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য মাছটা আমি ফ্রাইং প্যানেই রান্না করব। তো এবার কড়াইয়ের প্যানের মধ্যে মাছগুলো ভাজা হয়ে গেলে এক সাইড করে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে কিন্তু আমি এরপর যখন কালো জিরে কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে আসবে তখন কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে মাছগুলো এদিক এদিক উল্টে পাল্টে আমি রান্নাটা করব।
দিয়ে আমি জল ঢেলে দেব। জল ঢেলে দিয়ে আমি অল্প লবণ এখানে স্বাদ মতো দিয়ে দিতে হবে। দিয়ে বোয়াল মাছগুলো রান্না হতে থাকবে, এখানে সেদ্ধ হতে থাকবে এবং ঝোলটা যখন গা মাখা হবে তখন আমি এটাকে নামিয়ে দেব। এরপর এখানে কিন্তু আমার লাউটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। লাউটাকে আমি এখানে তুলে নিয়েছি একটা পাত্রে। এরপর লাউটাকে আবার একবার রান্না করব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে আর দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচোনো। দিয়ে কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা একটু হয়ে আসবে, তখন কিন্তু ওর মধ্যে তুলে দেব আমি লাউগুলো। যখন একটু হালকা ভাজা হবে, খুব বেশি ভাজবো না পেঁয়াজগুলো, দিয়ে লাউটা তুলে দেবো, সেদ্ধ করে রাখা লাউটা দিয়ে একটু নাড়াচাড়া করে সবশেষে দিয়ে দেবো একটু ওই নারকেলটা, যেটা আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম শুকনো নারকেল, ওটাকে আমি কদ্দুকস করে, মানে এটাকে গ্রেটারে গ্রেট করে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু সব কিছু মিক্সড করে নেব। এবার লাউটাও আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দিয়েছি। তো এদিকে আমার মাছগুলো দেখুন সুন্দরভাবে গা মাখা মাখা হয়ে গেছে, লাউটাও এখানে রান্না হয়ে গেছে। এরপর মাছগুলোটাকে আমি তুলে নেব এবং তুলে আমি এটাকে গরম গরম পরিবেশন করব। তো কেমন লাগলো আমার এই বোয়াল মাছের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারাও এইভাবে বোয়াল মাছ রান্না করতে পারেন, সর্ষে বোয়াল। আর আপনারা কিভাবে বোয়াল মাছ রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। তো এবার আমি এখানে মাছের মাথা একটা ছিল, তো আরও একটা মাছের মাথা আমি নিয়ে নিয়েছি, আর তেল পটকাগুলো যেগুলো ছিল তো সেটা আমি নিয়ে নিয়েছি। তো এবার আমি সব কিছু সুন্দরভাবে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এটাকে তুলে নেব। মাছগুলো যখন সুন্দর ভাজা হয়ে যাবে তো আমি এটাকে তুলে নেব। তো এবার আমি দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যে যে ডুমো করে পটলগুলো কেটে রেখেছিলাম, তো পটলগুলো এখানে প্রায় একটু হালকা ভাজা ভাজা হয়ে আসবে। তো এটাকে ঢাকা দিয়ে আমি রান্না করব। তো যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব আমি এখানে আলু। আলুগুলোকে আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো যেখানে দিয়ে দিয়ে আলুটা তাতে ভালো করে সুসেদ্ধ হয়ে যাবে এবং আলুর ভেতরে লবণটাও যাতে ঢোকে সেজন্য আগে থেকে আলু পটলের মধ্যে লবণ দিয়েছিলাম এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে এরপর ওর মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এবার বেগুনগুলো যেগুলো আমি ভেজে রেখেছি, ধুয়ে রেখেছিলাম, তো সেই ডুমো ডুমো করে সমস্ত কিছু কেটেছিলাম, তো সব কিছু আমি একসঙ্গে নাড়িয়ে নেব, কষিয়ে নেব। তো ভালো করে যখন একটু কষানো হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব ভেজে রেখেছিলাম যে মাছের টুকরোগুলো, আর সরি কাঁচা লঙ্কা এখানে 4-5টা দিয়েছি, 4-5 কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি এখানে অ্যাড করে দেব। তো সমস্ত কিছু একটু ঢাকা দিয়ে কষাতে থাকবো। তো এখানে আলুগুলো আমার প্রায় যখন সেদ্ধ হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব মাছ ভেজে রাখা মাছের মাথার টুকরোগুলো। দিয়ে এবার সব কিছু একসঙ্গে মিক্সড করে নেব এবং সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা জল।
দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা আমি হতে দেব। তো এবার ঢাকা দিয়ে দিয়েছি। তো এখানে প্রায় রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাও আমার রেডি হয়ে গেছে। তো আমি এটাকে একটু নাড়াচাড়া করে আমি এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেব। এখানে ভাত আমি নিয়ে নিয়েছি, ভাতের সঙ্গে সমস্ত কিছু আমি এখানে তরকারিগুলো নিয়ে নিয়েছি। তো এবার কেমন লাগলো আজকের আমার এই রেসিপিগুলো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর বোয়াল মাছের যে রেসিপিটা, এটা কিন্তু আমি আমার এক বান্ধবীর শাশুড়ি মা এইভাবে বানান, তো উনি এইভাবে আমাকে বলেছিলেন বানাতে, তো তাই আমি বোয়াল মাছের এই রেসিপিটা সেইভাবে আমি বানিয়েছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি এভাবে না বানান, আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয় বোয়াল মাছের এই সুন্দর রেসিপিটা। তো এই নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন এবং নিত্য নতুন অনেক রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। এবং আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। অসাধারণ হয়েছিল প্রত্যেকটা রান্না। তো আপনারাও এইভাবে নিত্য নতুন রেসিপি বানিয়ে বাড়িতে সবাইকে।